আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী। নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদকে ইমাম বানাইয়া, আমির বানাইয়া পাঠাইয়া দিছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ যখনই নামাজে দাঁড়ায়, তখনই যখনই যখনই সূরা তেলাওয়াত করে, নামাজের মধ্যে প্রত্যেক নামাজের ভিতর সূরাতুল ইখলাস রাখে। হয়তো আগে একটা সূরা মিলায়, পরের রাকাতে আবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। যখনই নামাজ পড়ায় সূরাতুল ইখলাস নামাজের মধ্যে রাখে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছে অবজেকশন জানাইলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ যখনই নামাজ পড়ে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হে মাসউদ, তুমি কি অন্য সূরা পারো না? তুমি শুধু সূরাতুল ইখলাস কেন পড়ো? আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলেন, হে আমার নবী, সূরাতুল ইখলাস হলো সিফাতুর রহমান, আল্লাহর গুণ আছে এর মধ্যে। আমার সূরাতুল ইখলাস পড়তে বেশি ভালো লাগে, এই জন্য আমি নামাজের ভিতরে বেশি বেশি সূরাতুল ইখলাস পড়ি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, যেই বান্দা ইখলাসকে, সূরাতুল ইখলাসকে মুহাব্বত করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে মুহাব্বত করবে। সুবহানাল্লাহ বলেন। একদিন গরিব সাহাবী নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তুমি কি বলতে চাও? গরিব সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা আমল শিখাইয়া দেন যে আমলের কারণে আমার কামের ভিতর, আমার ইনকামের ভিতর বরকত হয়। আমি আপনাদের জানতে চাই, আপনাদের কাছে জানতে চাই, অনেক ফ্যামিলিতে এমন আছে তিনজন চারজন কাজ করে, তিন চারজনই খাবার খায়, এরপরও টাকার মধ্যে বরকত নাই, ঠিক কিনা বলেন? ওই সাহাবী আল্লাহ নবীর কাছে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাজ কাম করি কিন্তু ইনকামের ভিতর বরকত নাই, অভাব থাকে, অনটন থাকে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবী, অর্থ হয়ে গেলে তো তুমি আল্লাহকে ভুলে যাইবা, তুমি দুনিয়ার পিছে পড়বা। সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, আমি আল্লাহকে ভুলে যাব না, আমি ইবাদত বন্দেগী ঠিক রাখবো। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবী, তাহলে জেনে নাও, সারাদিন কাজ করার পর যখন তুমি ঘরে ফিরে আসো, ঘরে ফিরে আসার পর ঘরের ভিতর যখন ঢুকবা, ঘরের ভিতর ঢোকার সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে প্রবেশ করবা।
সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি ঘরের মধ্যে কেউ না থাকে তাহলে কি করব? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হে আমার সাহাবী, ঘরের মধ্যে যদি কেউ না থাকে তুমি তোমাকে সালাম দিবা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার। বান্দা, তুমি তোমাকে সালাম দিবা। ঘরের মধ্যে যখন সারাদিন কাজ করার পর, ভ্যান চালানোর পর, রিক্সা চালানোর পর, চাকরির পর, ব্যবসা বাণিজ্য করার পর ঘরের ভিতর যখন প্রবেশ করবা, সালাম দিয়ে প্রবেশ করবা আর সূরাতুল ইখলাসের আমল করবা, তেলাওয়াত করবা, আল্লাহ তাআলা তোমার ইনকামের ভিতর বরকত দান করে দিবে। সুবহানাল্লাহ।